কাজী নজরুল ইসলাম দুই বাংলার প্রাণের কবি, বিদ্রোহের কবি, প্রেমের কবি, যার জন্ম এপার বাংলায় আর প্রয়াণ ওপার বাংলায়। চরম দারিদ্র্য, অপরিসীম সংগ্রামের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করার পর তিনি চলে গিয়েছিলেন এই পৃথিবী ছেড়ে। কেমন ছিল তার জীবনের শেষ দিনগুলি, সেই নিয়েই আজকের পর্ব। তবে মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, যদি আমাদের চ্যানেলের কাজ আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন পাওয়ার জন্য। আর কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। কবির জন্ম পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে। বড় হয়ে ওঠাও এই বাংলাতেই। সুস্থ অবস্থায় নজরুল শেষবার ঢাকায় এসেছিলেন ১৯৪০ খ্রিস্টাব্দের ১২ই ডিসেম্বর, ঢাকা বেতার কেন্দ্রের প্রথম বার্ষিক অনুষ্ঠানে। দেশভাগ হওয়ার পর সুস্থ শরীরে তিনি পূর্ব বাংলায় কখনও আসেননি। স্বাধীন সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রের প্রতিষ্ঠার পর বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনুরোধে ভারত সরকার কবিকে বাংলাদেশে যাবার অনুমতি প্রদান করেন। ১৯৭২-এর ২৪শে মে বিমানে করে কবিকে সপরিবারে ঢাকায় নিয়ে আসা হয়। সকাল ১১টা ৪০ মিনিটে বিমানটি কবিকে সপরিবারে তেজগাঁ বিমানবন্দরে নামালে বিরাট জনতা কবিকে বিপুল সংবর্ধনা জ্ঞাপন করেন। তারপর তাঁকে অ্যাম্বুলেন্সে করে ধানমন্ডি ২৮ নম্বর সড়কে কবি ভবনে নিয়ে যাওয়া হয়। ঢাকায় কবিকে রাষ্ট্রীয় মর্যাদায় রাখা হয়। কবি ভবনে জাতীয় পতাকা উড্ডীন থাকত প্রতিদিন। ১৯৭২ খ্রিস্টাব্দের ২৫শে মে নজরুলকে নিয়ে বাংলাদেশে প্রথম মহাসমারোহে নজরুল জয়ন্তী উদযাপিত হয় কবির ৭৩তম জন্মবার্ষিকীতে। প্রবল বৃষ্টি উপেক্ষা করে সেদিন প্রায় ৫০,০০০ মানুষ কবি ভবনে গিয়ে কবিকে শ্রদ্ধা জ্ঞাপন করেন। কবির চিকিৎসার জন্য ডাক্তার নুরুল ইসলামের নেতৃত্বে ডাক্তার ইউসুফ আলী, ডাক্তার নাজিমুদ্দৌলা চৌধুরী ও ডাক্তার আলী আশরাফকে নিয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়। কবিকে সকাল বিকেল দুবেলা গান শোনানো হতো এবং গাড়ি করে নিয়মিত বেড়াতে নিয়ে যাওয়া হতো। বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে কবির অবদানের স্বীকৃতিস্বরূপ ১৯৭৪ খ্রিস্টাব্দের ৯ই ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় এক বিশেষ সমাবর্তন উৎসবে কবিকে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করে। ১৯৭৫ খ্রিস্টাব্দের ২৫শে জানুয়ারি বঙ্গভবনে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে নজরুলকে ডিগ্রিপত্রটি দেওয়া হয়। সেদিন কবি বঙ্গভবনের সবুজ লনে কোনো রকমের সাহায্য ছাড়াই একা একা সম্পূর্ণ সুস্থ মানুষের মতো ঘুরে বেরিয়ে সকলকে অবাক করে দিয়েছিলেন।
১৯৭৬ সালের জানুয়ারি মাসে কবিকে বাংলাদেশ সরকার বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করেন এবং ২১শে ফেব্রুয়ারিতে একুশের পদকে ভূষিত করেন। ঢাকার ধানমন্ডি আবাসিক এলাকার ২৮ নম্বর সড়কের ৩৩৩ বীর খোলামেলা সবুজ লন ঘেরা বাড়িটি নজরুলের বড় প্রিয় ছিল। এ বাড়ি ছেড়ে তিনি সচরাচর কোথাও যেতে চাইতেন না। ১৯৭৫ খ্রিস্টাব্দের ২২শে জুলাই নজরুলকে যখন পিজি হাসপাতালে স্থানান্তরিত করা হয়, তখন তিনি দোতলা থেকে কিছুতেই নামতে চাইছিলেন না। জোর করে রেলিং আঁকড়ে ধরছিলেন, হাত ছাড়িয়ে ফিরে যেতে চাইছিলেন নিজের ঘরে। কিন্তু শেষ পর্যন্ত তাঁর জীবনের শেষ ২.৫ বছরের বাসস্থান ছেড়ে তাঁকে পিজি হাসপাতালে চলে যেতে হয়। সেখানে ১১৭ নম্বর কেবিন হয়েছিল তাঁর শেষ আশ্রয়। মোট ১ বছর ১ মাস ৮ দিন ওই কেবিনেই কাটে তার জীবনের শেষ দিনগুলি। পিজি হাসপাতালে ১৯৭৬ সালের অগস্ট মাসে কবির স্বাস্থ্যের অবনতি ঘটে। তার শরীরে জল জমতে শুরু করে। ২৭শে অগস্ট শুক্রবার বিকেলে তার দেহে উত্তাপ দেখা যায়। ২৮শে অগস্ট শনিবার সকালের পর থেকে তার দেহের উত্তাপ বাড়তে থাকে। তিনি ব্রঙ্কো নিউমোনিয়ায় আক্রান্ত হন। ২৯শে অগস্ট রবিবার সকালে তাঁর দেহের উত্তাপ অস্বাভাবিক রূপে বৃদ্ধি পেয়ে ১০৫ ডিগ্রি অতিক্রম করে যায়। কবিকে অক্সিজেন দেওয়া হয় এবং সাকশনের সাহায্যে কবির ফুসফুস থেকে কফ বের করার চেষ্টা চলে। কবির চিকিৎসার দায়িত্বে নিযুক্ত ডাক্তার নুরুল ইসলাম, ডাক্তার নাজিমুদ্দৌলা চৌধুরী প্রমুখ চিকিৎসক সর্বপ্রকার চেষ্টা চালান কবির দেহের তাপ কমিয়ে আনার জন্য। শেষ চেষ্টা হিসাবে কবির শরীর স্পঞ্জ করানো হয়, কিন্তু সকল চেষ্টা ব্যর্থ হয়। কবি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ২৯শে অগস্ট ১৯৭৬ সকাল ১০টা ১০ মিনিটে। বেতার ও দূরদর্শনে নজরুলের মৃত্যু সংবাদ জানানোর সঙ্গে সঙ্গে তারা তাদের নির্ধারিত অনুষ্ঠান বন্ধ রেখে কবির মৃত্যু সংবাদ ঘোষণা করতে শুরু করে। মুহূর্তে দেশ বিদেশে এই সংবাদ প্রচারিত হয়ে যায়। বজ্রাহত হয়ে পড়ে বাঙালি জাতি। স্বাভাবিক জীবন অচল হয়ে যায়। ঢাকার মানুষ ছুটে যায় পিজি হাসপাতালে কবিকে শেষবারের মতো এক নজর দেখতে। কবিকে শেষ দর্শনের সুযোগ দানের জন্য ১১টা নাগাদ তার দেহ কেবিন থেকে বার করে আউটডোরে দোতলায় স্থাপন করা হয়। কিন্তু দর্শনার্থীদের স্রোত সংকুলানের জন্য ওই স্থানটিও নিতান্তই অপ্রতুল বিবেচিত হয়। তখন কবির দেহ দর্শনার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র প্রাঙ্গণে স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়।
দুপুর 2টো নাগাদ কবির দেহ পিজি হাসপাতাল থেকে ছাত্র শিক্ষক কেন্দ্রে আনা হয়। সুশৃঙ্খলভাবে হাজার হাজার নরনারী ফুলে ফুলে ঢেকে দেয় কবির নশ্বর শরীর। বিকেল 4:30 কফিন নিয়ে শোক মিছিল এসে পৌঁছয় রমনায় সোহরাওয়ার্দী উদ্যানে নামাজে জানাজার জন্য। বাংলাদেশের রাষ্ট্রপতি, উচ্চপদস্থ সামরিক ও অসামরিক কর্মচারী, বিভিন্ন দেশের কূটনৈতিক রাজনৈতিক নেতৃবৃন্দ এবং অসংখ্য কবি, শিল্পী, সাহিত্যিক সামিল হন নামাজে জানাজায়। জানাজার পরে কবির দেহ শোভাযাত্রা করে নিয়ে যাওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ প্রাঙ্গণে। শবাধার বহনকারীদের মধ্যে ছিলেন বাংলাদেশের তদানীন্তন রাষ্ট্রপতি বিচারপতি সায়েম ও তিন সেনাবাহিনীর তিন প্রধান। বিকেল 5টায় পূর্ণ রাষ্ট্রীয় ও সামরিক মর্যাদায় কবিকে সমাহিত করা হয়। আজও নজরুল চিরনিদ্রায় শায়িত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ প্রাঙ্গণে। তার একপাশে নিদ্রিত রয়েছেন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে আত্মোৎসর্গীকৃত শহীদ বুদ্ধিজীবীগণ, আর অন্য পাশে সোনার বাংলার রূপকার শিল্পাচার্য জয়নুল আবেদিন ও পটুয়া কামরুল হাসান। সবুজ উদ্যানে কবির কবরের ওপরে গড়ে উঠেছে সমাধিসৌধ। সামনের ঐতিহাসিক রাজপথটির নাম ধারণ করেছে কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে ভিডিওটি লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন। এমন আরও অনেক কাজ নিয়ে আসতে চাই আপনাদের সামনে। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।